পৃথিবীতে এসে ফুটবলে যারা মেসির ফ্যান হইছে সত্যি ভাই তারা লাকি। এমন ফুটবলার গ্রহে আর একটা আসবো কিনা বলা টাফ। কেরিয়ারের শেষের দিকে আইসাও সেই একই রিদমে আছে। ব্যাক টু ব্যাক জোড়া গোল, সঙ্গে আবার একটা অ্যাসিস্ট। আজকেও রেটিংটা 10, এটা মেসি বলেই সম্ভব। শুভ সকাল মেসি ফ্যান্স। মায়ামির হইয়া আজকেও আগুন জ্বালাইয়া দিছে। গোল্ডেন বুটের রেসে থাইকেও পেনাল্টি পাইয়া নিজে হ্যাটট্রিক করলেন না। 3 ম্যাচ নিষেধাজ্ঞা শেষে ব্যাক করা বন্ধু সুয়ারেজকে দিয়া গোল করালেন। ঠিক এর আগের ম্যাচেও সেম চাইলে পেনাল্টি থেকে গোল করে হ্যাটট্রিক করতে পারত, কিন্তু পেনাল্টি আদায় করা সতীর্থকে দিয়ে নিয়েছেন। চাইলে 2 ম্যাচই হ্যাটট্রিক করতে পারত। মেসির মতো এমন উদার কজন আছে? এবার প্রথম গোলটা দেখা চোখের শান্তি নেন। মাঝ মাঠ থেকে তার বন্ধু এক সময়কার বার্সেলোনা সতীর্থ বুস্কেটস সুন্দর কইরা সবাইরে ফাঁকি দিয়ে একটা গ্রাউন্ড পাস দিছে। মেসি ততক্ষণে দৌড়ে গিয়ে বলের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছিল। সামনে প্রতিপক্ষের একজন ডিফেন্ডার শারীরিক চ্যালেঞ্জ জানাতে চেষ্টা করে, কিন্তু মেসি থোড়াইকে আর পাত্তাই দিলেন না। হালকা একটা টাচ করে গোলকিপারকে মাটিতে ফেলে মাথার উপর দিয়ে বলটাকে উঠিয়ে দিয়েছে। বল গিয়ে সরাসরি জাল খুঁজে নিয়েছে। এবার দ্বিতীয় গোলটা দেখুন। এই গোলটা প্রথমটার থেকেও সুন্দর। একজন লিওনেল মেসি কেরিয়ারে এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে সবেমাত্র ফুটবল শুরু করা খেলোয়াড়দের পাত্তাই দিচ্ছেন না। সেই আনকারা মেসির মতো যদি 2-4 জনের ড্রিবল কইরা গিয়া গোলটা কইরা আসে তাহলে সুন্দর না বইলা উপায় নাই। রাইট উইং থেকে বলটা পেয়ে যেভাবে ছুটছিলেন মনে হয় 20 বছরের যুবক। ডিবক্সের সামনে থেকে একজন ডিফেন্ডারকে নিয়ে ছেলে খেলা করে ভিতরে ঢুকে পড়লেন। ব্যাস, দারুণ একটা শট নিলেন, গোলকিপার ড্রাইভ দিয়েও কিছু করতে পারলেন না। গোলের পরে তার সে কি উদযাপন, বন্ধু সুয়ারেজকে জড়িয়ে ধরলেন। শুধু গোল করেই ক্ষান্ত হন নাই, একটা অ্যাসিস্টও করছেন। একেবারে মাঝ মাঠ থেকে সতীর্থ রদ্রিগেজকে উদ্দেশ্য করে দারুণ একটা গ্রাউন্ড বল বাড়িয়েছেন। সতীর্থ রদ্রিগেজ বলটাকে টেনে নিয়ে গোল করে ফিরে এসেছেন। মাঠে সর্বত্র সবখান জুড়ে ছিলেন মেসি। পুরো ম্যাচ জুড়ে 2টা গোল, একটা অ্যাসিস্ট, 4টা শট অন টার্গেট, একটা শট ব্লক, 2টা সাকসেসফুলি ড্রিবল অ্যাটেম্প্ট, 72টা টাচ, 81% একুরেট পাস, 5টা কি পাস, 2টা অ্যাকুরেট ক্রস, 3টা অ্যাকুরেট লং বল, 3টা বিগ চান্স ক্রিয়েট, 2টা গ্রাউন্ড ডুয়েলস উইন, রেটিংটা 10। পরপর 2 ম্যাচের সমান 10 রেটিং নিয়ে ম্যান অফ the match. বিশ্বকাপের আগে আরও একবার সেরা ছন্দে LM10। Inter Miami New York সিটিকে উড়িয়ে দিয়েছেন 4-0 গোলে, যেখানে শুরুতে মেসির দুর্দান্ত থ্রু পাস থেকে বালতাসার রদ্রিগেজ গোল করে লিড এনে দেন। বিরতির পর ম্যাচে পুরোপুরি নিয়ন্ত্রণ নেয় মিয়ামি। 74 মিনিটে মেসির অসাধারণ চিপ শট, এরপর 83 মিনিটে লুইস সুয়ারেজের পেনাল্টি আর 86 মিনিটে মেসির দ্বিতীয় গোল নিশ্চিত করে বড় জয়। নিউ ইয়র্ক সিটির কিছু সুযোগ পেলেও কাজে লাগাতে ব্যর্থ হয়, ফলে গোল শূন্য থেকে যায় তারা। এই জয়ে প্লে অফ নিশ্চিত করেছে মিয়ামি। মেসি দেখালো তার সামর্থ্যের পুরোটা। Ahmed Hasnain Khan, team sports.